এটা দেশের নির্বাচন, পাঁচশো তেতাল্লিশটা আসন আমরাই লড়ছি এনডিএ পাঁচশো তেতাল্লিশে, তৃণমূল পঁয়তাল্লিশ, সিপিএম কুড়ি, গরুর গাড়ির হেডলাইট। বেল পাকলে কাকের কি, দেশের ভোটে এদের কোনো ভূমিকা নেই। আর দুটো ইস্যু ভুলবেন না, সর্বস্তরে চুরি দুর্নীতি। এই যে ছেলেগুলো চাকরি গেল, সবাই কি অযোগ্য না? এর মধ্যে যোগ্য বেশ কিছু ছেলে মেয়ে আছে, কারোর বয়সও চলে গেল। সর্বনাশটা কে করেছে? ঠগি পিসি মমতা ব্যানার্জি। তিনি করলেন। হাইকোর্ট বারে বারে বলেছে যোগ্য কারা অযোগ্য কারা তালিকা দাও। এরা যোগ্যদের তালিকা দেয়নি, তাহলে মাল নিয়ে দোকান খুলে পনেরো আঠারো লাখ টাকা করে মাল নিয়েছে যারা, তাদের চাকরি চলে যাবে, ওদের কোনো লাভ হবে না। তাই পুরো ওএমআরটাকে পুড়িয়ে দিয়েছে। তাই আজকে যোগ্যরাও পথে বসেছে। গিয়ে আবার ভুলও বলে ফেলছে, বলছে আমাদের প্রার্থী অভিজিৎ। আরে তোমাদের প্রার্থী অভিজিৎ নয়, অভিজিৎ গাঙ্গুলি মোদি পরিবারের প্রার্থী। এই অভিজিৎ গাঙ্গুলি পর্দা ফাঁস করেছিলেন। আরেক রেখার বোন শক্তি স্বরূপা দশ বছর ধরে মারা শুনে রাখুন, পনেরো ক্ষত্রিয় এসসি মেয়েদেরকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে শাহজাহানরা ভোগ করেছে, মাঝরাতে পিঠা খাওয়া। বদলা নেবেন না আপনারা? নেবেন না? সন্দেশখালীর বদলা হবে না? বদলা নিতে হবে। বাকি কথা পরের সবাই বলবো, মারা একদম চিন্তা করবেন না, বিজেপি আসছে। যে ইতিমধ্যে একশো দুটা কেন্দ্রে নির্বাচন হয়ে গেছে এবং আরো শুনলে খুশি হবেন, ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুরাট লোকসভা কেন্দ্র গুজরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে ইতিমধ্যে চারশোর মধ্যে একটা হয়ে গেছে সুরাট কেন্দ্রে, বাকি তিনশো নিরানব্বই আরো বেশি হতে পারে। তার মধ্যে বাঁকুড়াকেও রাখতে হবে। অনেক ইস্যু আছে, আমরা যখন সভাতে আসবো বলবো। এবং আমরা আমাদের মার্গদর্শক যিনি বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজিকেও আমরা বাঁকুড়ায় পেয়ে যাব ভোটের আগে।